হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে উইনার ডিলাক্স মডেলের ষোলো এ ডিস্ট্রিবিউশন বক্স দেখাচ্ছি। এটা বারো এ, ষোলো এ, আপনার হচ্ছে বিশ এ, ছাব্বিশ এ পর্যন্ত এই ডিলাক্স মডেলের আমাদের কাছে ডিবি বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিলাক্স, এটা হচ্ছে হেভি ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি। আর একটা হচ্ছে নর্মাল, নর্মালটার দাম কম, যেটা হেভি এটার দাম একটু বেশি। এটা বর্তমান মূল্য দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নক করলে বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে আপনার ফাইবার প্লাস্টিক ইউজ করা হয়েছে, আর নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। যারা হচ্ছে একটা হেভি কোয়ালিটির আপনার ডি বক্স নিতে যাচ্ছেন তারা অনায়াসে উইনার কোম্পানির ডি বক্সটা নিতে পারেন। এই উপরে যে ফাংশনটা আছে এটা শুধু প্লাস্টিক, আর নিচে সে বডিটা আছে ওটা দেখাচ্ছি সম্পূর্ণ হচ্ছে মেটাল, আর এমন তেমন মেটাল না, হেভি ক্যাটাগরির মেটাল দেওয়া আছে, প্লাস্টিক ডোকো পেইন্ট করা আছে, এগুলো তো সহজে জং ধরবে না। যারা হচ্ছে নিজের বাসার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রিমিয়াম ক্যাটাগরির ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। বাসবার এটা সাথে দেওয়া আছে, কানেক্টর দেখতে পাচ্ছেন, কপারে কানেক্টর পাচ্ছেন। এটার মধ্যে সর্বোচ্চ ষোলোটা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। যারা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স খুঁজছেন তারা উইনার ডিলাক্সের এই মডেলটা নিতে পারেন, ষোলো হেভি ক্যাটাগরি ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। আর একটু কমের মধ্যেও নিলে আপনার উইনারের নর্মালটা আছে ওটাও নিতে পারেন। এছাড়া আরও যদি কম প্রয়োজন হয় ওয়ান প্লাস আছে, ম্যাক্স পাওয়ার আছে। আর যারা হচ্ছে উইনার ডিলাক্স থেকেও একটু ভালো চাচ্ছেন তারা বাংলাদেশের সব থেকে ভালো ক্যাটাগরির havells ব্র্যান্ডের ডি বক্সগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে havells কোম্পানি ডি বক্স পাবেন, আমাদের কাছে পাবেন হলো সিমেন্স, আমাদের কাছে পাবেন হলো আপনার উইনার ডিলাক্স। এছাড়া এবিবি ব্র্যান্ডেরও কিন্তু ডিবি বক্স আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এগুলো আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা অনলাইন অর্ডার দিয়ে থাকেন, তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সিস্টেমটা হচ্ছে কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা Sundarban Square super market, Dhaka Gulistan. সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। শনি থেকে বৃহস্পতিবার ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার আমাদের অফ ডে থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।